ময়মনসিংহ বিভাগীয় শহরের প্রাণকেন্দ্র ময়মনসিংহ মেডিকেল কলেজের উল্টা পার্শ্বে পশ্চিম নয়াপাড়াতে অবস্থিত নজরুল সিটিতে রয়েছে সুপ্রশস্ত রাস্তা, সার্বক্ষণিক সর্বোচ্চ নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা, চাঁদা ও মাদকমুক্ত নির্মল পরিবেশ ও শতভাগ নিষ্কণ্টক জমির প্লট ও শেয়ার জমির ফ্ল্যাট। সকল প্রকার সেবা সহ রয়েছে আপনার সামর্থ্যের মধ্যেই আপনার স্বপ্নের আবাসন ব্যবস্থা। নজরুল সিটির কর্ণধার অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ নজরুল ইসলামের পরিকল্পনায় রয়েছে স্বাস্থ্যসেবা, শিক্ষাসেবা, নিরাপত্তা সেবা, ভূমি সেবা, সিটি কর্পোরেশন কর্তৃক সেবা সহ সরকারি সকল সংস্থার সাথে সমন্বয় করে নজরুল সিটিতে বসবাসকারী ব্যক্তিবর্গকে সর্বোচ্চ নাগরিক সেবা প্রদানের নিশ্চয়তার মহাপরিকল্পনা। পরিকল্পনায় রয়েছে সিটিতে বসবাসকারী মালিকগণের সমন্বয়ে কল্যাণ পরিষদ গঠন করে তাদের মাধ্যমে বিল্ডিং তৈরি করার প্ল্যান, ডিজাইন সহ নির্মাণ সামগ্রী যেমন রড, সিমেন্ট, ইট, বালু ও রাজ ওস্তাগার কিংবা নির্মাণ কর্মীর সাপোর্ট সহ সকল দ্রব্য সামগ্রীর সুলভ মূল্যে সরবরাহের ব্যবস্থা। একই সাথে নজরুল সিটিতে বাড়ি তৈরির পরে সকল সম্মানিত নজরুল সিটিতে অবস্থানকারীগণের সুখে শান্তিতে বসবাসের নিশ্চয়তার জন্য সকল সেবামূলক সংস্থা, প্রতিষ্ঠান এবং ব্যক্তিবর্গের কর্তৃক সেবা নেয়ার জন্যে এবং দেশ বিদেশের সর্বাধুনিক প্রযুক্তিতে সম্মিলিত ওয়ান কল সার্ভিস সেন্টারের ব্যবস্থাকরণ।